নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল দলের বিদেশিদের সঙ্গে কত বছরের চুক্তি আছে, কারা কারা বাদ যাবে সেটা বলবো। তার পাশাপাশি বলবো শুভাশিস বোস কি গোল্ডেন বল জিততে পারে, আপনারা আমাকে প্রশ্ন করেছেন, তার উত্তর দেবো। হরিশ কুণ্ডুর কিন্তু পুতুল জ্বালালো ইস্টবেঙ্গল ফ্যান, সেই নিয়ে বলবো। এবং Top6-এ যাওয়া নিয়ে কী বলছে নিতু সরকার, আজকের এই ভিডিওটিতে কিন্তু সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে হরিশ কুণ্ডুর খারাপ রেফারিং নিয়ে প্রবল মিছিল প্রতিবাদ জানালো ইস্টবেঙ্গল ফ্যান্স। ইস্টবেঙ্গল ফ্যান্স তারা একটা কাঠের পুতুল বানিয়ে তার মধ্যে হরিশ কুণ্ডুর মুখ লাগিয়ে কিন্তু সেটাকে জ্বালিয়েছে এবং খারাপ রেফারিং এবং হরিশ কুণ্ডুর কিন্তু রেফারিং নিয়ে তীব্র বিরোধিতা করেছেন। এবং শুধু তাই নয়, একটা ইস্টবেঙ্গল ফ্যান তো একটা বোর্ডও নিয়ে এসেছিল, তার মধ্যে লেখা ছিল যে হরিশ কুণ্ডুর ফাঁসি চাই। ভাই, হরিশ কুণ্ডু কী এমন করেছে হরিশ কুণ্ডুর ফাঁসি চাইছে? তো যাই হোক, ইস্টবেঙ্গল ফ্যান্স তারা কিন্তু প্রোটেস্ট দারুণ করেছে, এটা কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তো I hope এই যে প্রোটেস্ট করছে তার ফলে যাতে AIFF ভিআরটা লাগায়, কারণ ভিআর ছাড়া আর চলা যাচ্ছে না। সিরিয়াস বলছি, ভালো খারাপ প্রত্যেক ম্যাচে লেগেই রয়েছে। তো হরিশ কুণ্ডুর কিন্তু পুতুল জ্বালিয়েছে, এটা অবশ্যই AIFF এর চোখে যাবে। তো সেটা কিন্তু যথেষ্ট ভালো কাজ করেছে, কিন্তু ফাঁসির দাবিটা কে করছে, কেন করছে, সেটা আমার মাথায় ঢুকছে না। সত্যি বলছি, এই একটা কারণে আমি না দেখে আমি অবাক হয়ে গেছিলাম। তো আমি অবশ্যই FSDL AIFF কেও কিন্তু মেল করব যে যাতে ভিআর আনা যায়, কারণ ভিআর সত্যি ইন্ডিয়ান ফুটবলের দরকার। তাহলে বন্ধুরা এবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলে এই মুহূর্তে কোন বিদেশিদের সঙ্গে কত বছরের চুক্তি আছে। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল দলে টোটাল 8টা বিদেশি আছে যারা ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তিতে আছে। তার মধ্যে Hijazimar, Hector Yuste, Saul Crespo, Madih Talal, Richard Celis, Rafael Messi Bouli, Cleiton Silva, Dimitrios Diamantakos, অর্থাৎ এই 8টা প্লেয়ারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের এখন কন্ট্রাক্টে আছে। এর মধ্যে কোন কোন প্লেয়ারের সঙ্গে এই সিজনেই চুক্তি শেষ, সেটা হচ্ছে Hector Yuste, Rafael Messi Bouli, Richard Celis আর ক্লেটন সিলভা। এবং কোন কোন প্লেয়ারের সঙ্গে 2026 পর্যন্ত চুক্তি আছে সেটা হচ্ছে হিজাজিমার, সাউল ক্রেসপো, মাদি তালাল আর ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, এদের সঙ্গে কিন্তু 2026 পর্যন্ত চুক্তি আছে। আমি বলবো এই চারজনকে যদি ছাড়ে ইস্টবেঙ্গল, মিউচুয়ালি টার্মিনেট করে কন্ট্রাক্ট, তাহলেও কিন্তু এদেরকে কিছু টাকা দিতে হবে। এর মধ্যে অবশ্যই মাদি তালালকে রাখা উচিত এবং বাদবাকি সত্যি বলছি সাউল তাকেও ছেড়ে দেওয়া উচিত, মায়া জড়িয়ে লাভ নেই। হিজাজিমার তাকেও কিন্তু ছেড়ে দেওয়া উচিত, মায়া জড়িয়ে লাভ নেই। এবং ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, এই তিনটে প্লেয়ারকে কিন্তু ছেড়ে দেওয়া উচিত। এদের তিনজনকে ছেড়ে দিতে এক্সট্রা কিছু টাকা লাগবে, সেটা তো দিতেই হবে, কারণ কন্ট্রাক্ট যেহেতু ছিল, ব্রেক করলে টাকা তো কিছুটা লাগবেই। তো আমি বলবো যে ইস্টবেঙ্গল দলের কিন্তু আর মায়া জড়িয়ে লাভ নেই। এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলকে পরের সিজনের জন্য মাদি তালাল, রাফায়েল মেসিবাউলি আর রিচার্ড সেলিস এই তিন প্লেয়ারকে রাখা উচিত। বাদ বাকি যত বিদেশি আছে সমস্ত বিদেশি ছেড়ে নতুন বিদেশি আনা উচিত বলে আমি মনে করি।
তো আশা করি ইস্টবেঙ্গল দলের কোন প্লেয়ারের সঙ্গে কত বছরের চুক্তি আছে সমস্তটাই কিন্তু আপনাদেরকে বলে দিলাম এবং কাদের ছাড়বে সেটাও বলে দিলাম। তো এই বিষয়ে আপনারা কতটা একমত আমার সঙ্গে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, শুভাশিস বোস কি গোল্ডেন বল জিততে পারে? আমি বলবো অবশ্যই। গোল্ডেন বল হচ্ছে প্লেয়ার অফ the tournament. এর আগেও কিন্তু বিশ্বকাপেও একটা গোলকিপার অলিভার কান, তিনি কিন্তু গোল্ডেন বল জিতেছিলেন প্লেয়ার অফ the tournament হয়ে। তবে ইন্ডিয়ান সুপার লিগে আজ পর্যন্ত কোনো ডিফেন্স অথবা কোনো গোলকিপারকে গোল্ডেন বল দেওয়া হয়নি। যেই বছর লাললিয়ানজুয়ালা ছাংটে গোল্ডেন বল জিতেছিল, আমি মনে করি সেই বছর আমি বলেছিলাম বিশাল ক্যাথকে দেওয়া উচিত ছিল গোল্ডেন বল, কারণ সেই বছর বিশাল ক্যাথের পারফরমেন্স ধরা ছোঁয়ার বাইরে ছিল। সেমিফাইনাল, ফাইনাল বিশালকে নিজে পেনাল্টি সেভ করে কিন্তু মোহনবাগানকে চ্যাম্পিয়নও করেছিল। তো সেই বছর কিন্তু বিশাল ক্যাথের প্রাপ্য ছিল, কিন্তু পায়নি, যেহেতু league shield Mumbai city FC জিতেছিল, সেই জন্য লাললিয়ানজুয়ালা ছাংটেকে দেওয়া হয়েছিল। কিন্তু লাললিয়ানজুয়ালা ছাংটের থেকে কিন্তু পারফরমেন্স বেশি বেটার ছিল ক্রিয়েটিভ প্লেয়ার হিসেবে ডিমি পেট্রাটসের। পেট্রাটসকেও দেয়নি, বিশাল ক্যাথকেও দেয়নি, লাললিয়ানজুয়ালা ছাংটেকে দিয়েছিল, কারণ মুম্বাই চ্যাম্পিয়ন হয়েছিল। তো যে দল চ্যাম্পিয়ন হবে, যে দল লিগ শিল্ড নেবে, সেটাই যদি ক্রাইটেরিয়া হয়, তাহলে এই বছর কিন্তু অবশ্যই শুভাশিস বোস তিনি কিন্তু অনবদ্য পারফরমেন্স করেছেন। তাই শুভাশিস বোসকে দিলেও আমি খুশি হব, বিশাল ক্যাথকে দিলেও খুশি হব, আপুইয়াকে দিলেও খুশি হব, কারণ এই তিনটে প্লেয়ার মোহনবাগানের জন্য স্ট্যান্ড আউট পারফরমেন্স করেছেন। তো আরও একবার বলছি, গোল্ডেন বল মানে এই নয় যে কে বেশি গোল করেছে বা কে বেশি অ্যাসিস্ট করেছে। গোল্ডেন বল মানে প্লেয়ার অফ the tournament. এবং সাধারণত কোনো ক্রিয়েটিভ প্লেয়ারকে গোল্ডেন বল দেওয়া হয়, কারণ আমরা সবাই জানি ডিফেন্সরা যতই ভালো খেলুক সেটা চোখে লাগে না, কিন্তু একটা প্লেয়ার স্ট্রাইকার মাঝমাঠ গোল করলে সেটা বেশি চোখে লাগে। তো সেই জন্যই যেটা চোখে লাগে সেটাকেই প্লেয়ার অফ the tournament দেয়। তবে আমি মনে করি এই সিজনে কিন্তু শুভাশিস বোস দুর্দান্ত পারফরমেন্স করেছে, হাইয়েস্ট ডিফেন্ডার হিসেবে গোল করেছে, ব্লক, সমস্ত ম্যাচ নেতৃত্ব করেছে। আর কি চাই? শুভাশিস বোস আমার জন্য অবশ্যই গোল্ডেন বল ডিজার্ভ করে এই বছর। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের কর্মকর্তা দেবব্রত সরকার নিতুদা, তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে তিনি আগে থেকে প্রেডিক্ট করেছিলেন যে কলকাতা থেকে দুটো ক্লাবকে টপ সিক্সে খেলতে দেবে না, তাই জন্যই নাকি AIFF এবং FSDL East Bengal দলকে বার করে দিয়েছে। তো এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু ইস্টবেঙ্গল কর্মকর্তা দেবব্রত সরকারের কথা। দেখুন, যে যা ইচ্ছা বলতে পারে, সেটা আমার বক্তব্য না, আমি অন্যের সঙ্গে একমত রাখি না বিমত রাখি। এটা আমি নিতুদার কথা কিন্তু বললাম। তবে আমি বলবো এটা কিন্তু পুরোপুরি বেসলেস কথা। এটা কোনো কথাই নয় যে কলকাতা থেকে দুটো টিমকে টপ সিক্সে যেতে দেবে না। ইস্টবেঙ্গল যদি এর পরের সিজনে অবশ্যই টপ সিক্সে যায়, তাহলে কেন কেউ আটকাবে ভাই? মাঠের মধ্যে ভালো পারফরমেন্স করে অবশ্যই যেতে হবে ইস্টবেঙ্গল দলকে। এটা আমি মনে করি এটা কিন্তু ভিত্তিহীন কথা। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।